হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এসেছি মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি বেরোতে এসেছি। এখন যাচ্ছি পিসিদের বাড়ি, পাশাপাশি পিসিদের বাড়ি। এই যে এটা আমার বোনপো, এই যে আমার মেয়ে, আমার বোনঝি, হাই করে দাও।
Hi guys.
এই যে এটা আমার শাশুড়ি মা, মা মাসি, এই যে আমার দিদি আর টুনকি, এই যে বোনপো। যাচ্ছি ঠাকুর মন্দির, মা শীতলা মা। এই যে ভিউটা দেখো, খুব সুন্দর, গ্রামীণ এলাকা একদম। এই যে আমার মেয়ে বোনঝি দাঁড়িয়ে আছে।
আসলে কি বলতো বন্ধুরা, এখানে মামার বাড়ির পাশাপাশি আমার দুটো পিসির বাড়ি বিয়ে হয়েছে, আর আমার দিদির জায়েরও ওইখানেই বাপের বাড়ি, ওই জন্য একটু ঘুরতে বেরিয়েছি। এখানের ভিউটা এতই সুন্দর, মানে খুব গ্রামীণ এলাকা যাকে বলে, পুরো গ্রাম্য মামাবাড়ি এলাকাটা। এত ভালো লাগছে কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছিল। আর আমরা এই হাঁটছি, হেঁটে চলেছি এখন পিসিদের বাড়ির দিকে রওনা হচ্ছি। অনেকদিন পর মা বাড়ি এলাম, বিয়ের ন বছর পর, খুব ভালো লাগছে। মামা বাড়ি কালী পুজোর জন্য আর আসে এসেছিলাম, দেখতে পাচ্ছি এখানে কালী পুজো হচ্ছে।
কর্মণি নম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু নম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু নম স্বস্তি ভবন্ত ব্রুবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।